অবশেষে ভয় সত্যি হল। ইরানের রাজধানী তেহরানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তেহরান ও এর আশপাশের এলাকায় অবস্থিত ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলোর উপর আকাশপথে একাধিক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। শুক্রবার ভোরে চালানো হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি সহ জ্যেষ্ঠ পরমাণু বিজ্ঞানী এবং কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। নেতানিয়াহু বলছে, ইসরায়েলের এই হামলা চলবে। আমেরিকাও এ হামলার ব্যাপারে জানত আগে থেকেই। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, তেহরানে ইসলামিক বিপ্লবী গার্ডের সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। ইরানে পাঁচ ধাপে পারমাণবিক ও সামরিক স্থাপনা সহ একশোটিরও বেশি লক্ষ্যবস্তুতে দুই শতাধিক যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে করে রাজধানী তেহরান সহ বেশ কয়েকটি শহরে আগুন জ্বলতে দেখা গেছে। আচমকা এই হামলায় ইরানে অন্তত পঞ্চাশ জন নারী পুরুষ নিহত হয়েছেন বলে আল জাজিরার খবরে বলা হয়েছে। আহত হয়েছেন বহু মানুষ। এই হামলার দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে আইআরজিসি। শুক্রবার সকালে আইআরজিসি জনসংযোগ বিভাগ থেকে দেয়া এক বিবৃতিতে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, সন্ত্রাসী মার্কিন সরকারের পূর্ণ সমর্থন নিয়ে এই হামলা চালিয়েছে ইসরায়েল। এমন আগ্রাসনের জন্য অপরাধী ইহুদিবাদী সরকারকে চরম মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে আইআরজিসি। এমন ঘোষণার পরপরই শতাধিক ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে তেহরান। তেল আবিবের বিমান হামলার জবাবে গত কয়েক ঘন্টায় সেখানে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে তেহরান। শুক্রবার তেরো জুন এই তথ্য নিশ্চিত করেছেন ইরানের প্রধান সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন। এমন খবর প্রকাশ করেছে এপি। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেগুলো ভূপাতিত করার চেষ্টা করেছে বলে জানিয়েছে the Times of Israel. পাল্টা আক্রমণে ব্যবহার করা ইরানের ড্রোনগুলোর মধ্যে শক্তিশালী শাহেদ ভেরিয়েন্টও রয়েছে। ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে এমন একটি ড্রোনকে ইরানি Shahed one three six drone বলে শনাক্ত করেছে ইসরায়েলিরা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে ইরানি ড্রোনগুলোকে ইসরায়েলের দিকে যাত্রা করতে দেখা গেছে।
ধারণা করা হচ্ছে ইসরায়েল অধিকৃত কোনো ভূমিতে সেটি আঘাত হেনেছে। এর মধ্য দিয়ে ইরানের প্রতিশোধমূলক হামলা শুরু হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলের সব প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য কাজ করছে ইরান। ইরানের কমান্ডার এবং ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর পর পাল্টা হামলার আশঙ্কায় সারা দেশ অর্থাৎ ইসরায়েলে জরুরি অবস্থা জারি করেছিল দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই হামলার বিষয়ে বলছেন, ইসরায়েল এককভাবে এই হামলা চালিয়েছে, কারণ ইসরায়েল মনে করে এই হামলা তাদের আত্মরক্ষার জন্য প্রয়োজন ছিল। তবে এই হামলার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত নয় বলেও জানিয়ে দেন তিনি। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।